সৌদি আরবে এই বছর তারাবি হইব 10 রাকাত, নে এবার সিন্নি খাও, 20-এও নাই 8-এও নাই।
হুজুর কবে পার হয়ে গেছে, কিন্তু ওনারা এখনো ওই 10 টাকা নিয়ে আছে। এটা একটা ষড়যন্ত্র। কে করেছে এই ষড়যন্ত্র আমরা জানি না। ওরা যদি সংশোধন করলো আলহামদুলিল্লাহ, সংশোধন না করলে এটা বুঝতে হবে যে তারাবির নামাজকে 10 টাকাতে নিয়ে আসা এটা বেদাত।
সৌদি শায়েখদেরকে ষড়যন্ত্রের কথা বলে যে তিনি ধৃষ্টতা দেখিয়েছেন, এটা নিঃসন্দেহে একটা মানে জঘন্য অপরাধ তিনি করেছেন।
যে বিগত জুমার পূর্বের বয়ানে যে বায়তুল মোকাররমের খতিব সাহেব যে বিষোদ্গার করেছেন, সবচেয়ে বেশি আপত্তিকর যে কথাটা বলেছেন, মক্কা মদিনার 20 রাকাত তারাবিকে যে তারা 20 রাকাত 10 রাকাত করেছেন, এটাই ছিল তাদের শেষ দলিল। মানে কোরআন হাদিসের দলিল তো এই যে 20 রাকাত প্রমাণ করার কোনো সহি শক্তিশালী দলিল তো নাই, কারণ বুখারীর হাদিসের সামনে পৃথিবীর সমস্ত হাদিসের কেতাব এনে আপনি জড়ো করলে তো এই বুখারীর হাদিসের সামনে হয় না। কারণ নবী পরেও দলিল একটা খোঁড়া ছিল যে মক্কা মদিনা, এবার মক্কা মদিনার সে দলিলটাও শেষ হয়ে গেল। এই জন্য তো উদ্বেগ প্রকাশ করতেছে আমাদের দিনী ভাইয়েরা। দিনী ভাইদেরকে অনুরোধ করব, হকের দিকে ফিরে আসুন প্লিজ। আর এরকম দলীয় অহমিকতা দেখিয়ে মক্কা মদিনার মতো জায়গাকে ষড়যন্ত্র এটা বলে ধৃষ্টতা দেখাবেন না, অনুরোধ রইল। আর সদাশয় সরকার বাহাদুরের কাছে আমাদের অনুরোধ যে এই ধরনের বিভ্রান্তিমূলক বক্তব্য, এতে কি হবে, যেমন ইসলামের সাথে দূরত্ব বাড়বে, আবার এই সৌদি সরকারের সাথেও বাংলাদেশের দূরত্ব বাড়বে, কারণ সেখানে মক্কা মদিনার ইমামগণ, সৌদি সরকার দায়িত্বশীলগণ তারা ষড়যন্ত্রে লিপ্ত। এটা খুব কঠিন শব্দ, এই শব্দটা প্রত্যাহার করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি এবং সরকারের কাছে অনুরোধ করছি যে এই ধরনের বিভ্রান্তমূলক বক্তব্য যেন এই জাতীয় মসজিদ থেকে না আসে, এরকম ব্যবস্থা, কার্যকর ব্যবস্থা আপনারা নেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল।